ইরান ইসরায়েল যুদ্ধে আড়াল থেকেই কি জড়িয়ে গিয়েছে মহাশক্তিধর চীন? ইরানের আকাশসীমায় একের পর এক চীনা কার্গো বিমান অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনায় এমন প্রশ্নই এখন সর্বত্র। তবে কি ইরানে বড় মাত্রার অস্ত্র সরবরাহ শুরু করে দিয়েছে চীন? কেন এইসব চীনা বিমানকে রাডার ধরতে পারছে না? এই রহস্যময় ঘটনার বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। ইরানের আকাশসীমায় একের পর এক চীনা কার্গো বিমান রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যাচ্ছে। এটা যেন কোনো গোপন অভিযানের অংশ। এই বিমানগুলোর ট্রান্সপন্ডার হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় তাদের গতিবিধি ঘিরে শুরু হয়েছে তুমুল জল্পনা কল্পনা। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, ট্রান্সপন্ডার বন্ধ করা মানে বিমানগুলো ইচ্ছাকৃতভাবে রাডার থেকে নিজেদের অবস্থান গোপন করছে। এমন আচরণ কোনো সাধারণ বাণিজ্যিক ফ্লাইটের সঙ্গে মেলে না। তবে কি চীন ইরানে গোপনে সামরিক সরঞ্জাম পাঠাচ্ছে? এই প্রশ্ন এখন মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির কেন্দ্রে। গত শুক্রবার ইসরায়েলের হামলার পর ইরানের আকাশ যেন নিঝুম হয়ে গিয়েছিল। অধিকাংশ যাত্রীবাহী ও বাণিজ্যিক বিমান আশেপাশের দেশগুলোর দিকে ছুটে গেছে, আকাশ ফাঁকা হয়ে পড়েছে। ঠিক তখনই যেন কোনো থ্রিলার সিনেমার দৃশ্যের মতো একটি বিশাল চীনা কার্গো বিমান ইরানের আকাশ সীমায় প্রবেশ করে। গোপন উপগ্রহ চিত্রে দেখা যায়, পুরো ইরানের আকাশে তখন একমাত্র এই বিমানটি ভেসে বেড়াচ্ছে। এটি যেন একটি নিঃশব্দ বার্তা বহন করছে, যার উত্তর এখনো অজানা। অনুসন্ধানে জানা গেছে, এই রহস্যময় বিমানটি চীনের এবং এটি একক ঘটনা নয়। গত ছয় দিনে অন্তত তিনটি চীনা কার্গো বিমান ইরানে অবতরণ করেছে। এগুলোর যাত্রা শুরু হয়েছে চীনের সাংহাই সহ বিভিন্ন শহর থেকে। বিমানগুলো কাজাখস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তানের আকাশপথ ধরে ইরানের সীমান্তের দিকে এগিয়েছে। কিন্তু ইরানের আকাশে প্রবেশের আগেই তাদের ট্রান্সপন্ডার বন্ধ হয়ে যায়, যেন তারা অন্ধকারে মিশে যেতে চায়। আশ্চর্যের বিষয়, এই বিমানগুলোর গন্তব্য কাগজে লেখা ছিল লুক্সেমবার্গ, কিন্তু ইউরোপের আকাশে তাদের কোনো চিহ্ন মেলেনি। এই গোপনীয়তা রহস্যকে আরো ঘনীভূত করেছে। বিমান বিশেষজ্ঞরা বলছেন, এই বিমানগুলো সামরিক পরিবহনের জন্য ডিজাইন করা। এগুলোতে ড্রোন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, এমনকি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মতো অত্যাধুনিক সরঞ্জাম বহন করা সম্ভব। ফলে আশঙ্কা জোরালো হচ্ছে যে চীন হয়তো ইরানে গোপনে অস্ত্র সরবরাহ করছে, সম্ভবত ইসরায়েলের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে। এই সম্ভাবনা মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করছে। চীন ও ইরান বর্তমানে কৌশলগত মিত্র। দুই দেশেই পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে একটি জোটের অংশ। যুক্তরাষ্ট্র ও ইউরোপের কঠোর নিষেধাজ্ঞার কারণে ইরানের তেল রপ্তানির একটি বড় অংশ যায় চীনে, তাও বাজার দরের তুলনায় অনেক কম দামে। এই অর্থে ভর দিয়েই ইরান তার সামরিক ও পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় হাজার হাজার যন্ত্রাংশ ইরান আমদানি করছে চীন থেকে। এমনকি পারমাণবিক ইস্যুতে বেইজিং তেহরানের পাশে দাঁড়িয়েছে, যা আন্তর্জাতিক সম্পর্কে নতুন উত্তেজনা সৃষ্টি করছে। ইরানের আকাশে এই রহস্যময় চীন কার্গো বিমানের উপস্থিতি ইসরায়েলের জন্য এক গভীর উদ্বেগের কারণ। দেশটি আশঙ্কা করছে চীন সম্ভবত ইরানে সরাসরি যুদ্ধাস্ত্র পাঠাচ্ছে, যা মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুনকে আরো উস্কে দিতে পারে। এই বিমানগুলোর পেছনের উদ্দেশ্য কি তা এখনো স্পষ্ট নয়। তবে একটি বিষয় নিশ্চিত, এই রহস্যের পেছনে লুকিয়ে আছে একটি বড় খেলা, যার পরিণতি হতে পারে বিশ্ব রাজনীতির মোড় ঘুরিয়ে দেওয়ার মতো।